Hello and welcome to Pro Learner. স্বপ্ন তোমার, দায়িত্ব আমাদের। এখন কথা বলে নেব আমাদের একজন কৃতি ছাত্র কৌশিক প্রামাণিক, 2023 সালের SSC GD aspirant. কথা বলবো কৌশিক প্রামাণিকের সঙ্গে। কৌশিক।
হ্যাঁ দাদা।
পুরো নাম?
আমার নাম কৌশিক প্রামাণিক।
বাড়ি?
বাড়ি বেথুয়াডহরি, কাঁঠালবেড়িয়া।
বেথুয়াডহরি, কাঁঠালবেড়িয়া, নদিয়া। আচ্ছা।
নদী।
তুমি প্রো লার্নারে ভর্তি হয়েছো SSC GD পরীক্ষার কতদিন আগে ভর্তি হয়েছো?
আমি ভর্তি হয়েছি প্রায় 4-5 মাস আগে।
4-5 মাস আগে। তারপর SSC GD দিয়েছো?
হ্যাঁ।
স্কোর কত হয়েছে SSC GD 2023-এ?
আমার প্রথমে র স্কোর হয়েছিল 101 এবং 101।
কত? 101 স্কোর হয়েছিল র স্কোর।
র স্কোর।
নেক্সট।
এবং নর্মালাইজেশন এবং এনসিসি যোগ করে আমার 114 স্কোর হয়।
ওকে, তাহলে র স্কোর হয়েছিল SSC GD-তে 2023-এ 101, নর্মালাইজড করে হচ্ছে তোমার 114, 114।
114।
যথেষ্ট ভালো স্কোর হয়েছে তোমার। শুধুমাত্র ফিজিক্যাল বাকি, ফিজিক্যালটা কমপ্লিট হলেই তুমি আশা করি চাকরিতে জয়েন করতে পারবে। আচ্ছা, প্রো লার্নার সেন্টারের অবদান তোমার এই স্কোর এত ভালো হওয়ার পিছনে কারণ কি? তুমি তো 4-5 মাস আগে ভর্তি হয়েছো।
একদম। আমি প্রো লার্নারে ভর্তি হয়েছিলাম যখন, তখন আমি অতটা প্রিপেয়ার ছিলাম না SSC GD পরীক্ষা দেওয়ার জন্য। তো আমি প্রথমে 4-5 মাস আগে ভর্তি হই এবং মানে কি বলবো, আমার যে প্রথমবার আমি পরীক্ষাটা দিয়েছিলাম, প্রথমবার পরীক্ষার পর আমার নাম্বার খুব কম ছিল, মানে খুব কমও ছিল না, ছিল ওই 64-65 মতো, এবং তারপর কাট অফ যায় 69। আমি কিছু নম্বরের জন্য মেডিকেল পাস করেও আমি চাকরিটা পাইনি। তো তারপর আমি দেখলাম যে এভাবে আমার হবে না, আমাকে আরো ভালোভাবে তৈরির জন্য আমাকে কোথাও একটা পড়তে যেতে হবে। তো তখন আমি মানে প্রথমে আমি অত বুঝতে পারিনি, আমার পাড়ার মধ্যেই মানে ইনস্টিটিউটটা প্রো লার্নার। তো প্রথমে আমি অতটা গুরুত্ব দিইনি। তারপর আমি ভাবলাম যে না, আমার পাড়াতেই একবার গিয়ে দেখি। তো আমি মানে প্রথমে আমি বাড়িতেই মানে নিজেকে তৈরি করতাম। তারপর ভাবলাম যে না, এখানে গিয়ে দেখি। তারপর আমি ভর্তি হলাম 4-5 মাস আগে মতো। তো আমি যখন প্রো লার্নারে ভর্তি হই, তারপর প্রথম দিন এসে আমি মানে আপনি যেমন যে রানা স্যার, আমি প্রথম আপনাকেই জিজ্ঞেস করি যে আমি ইংলিশটা করেছিলাম আগের বার, তো ইংলিশে আমার স্কোর খুব একটা বেশি হয়নি। তো ইংলিশের পরিবর্তে আমি তোমাকে বলেছিলাম যে ইংলিশ কি আমি নেব, কিন্তু তুমি আমাকে সাজেস্ট করেছিলে যে না, ইংলিশের থেকে হিন্দিটা অনেক ভালো হবে। তো তারপর আমি হিন্দিটা চুজ করি, কারণ আমি হিন্দি কিছুই জানতাম না, অ আ ক খ এগুলোও জানতাম না আমি হিন্দি। তো তারপর প্রোলার্নারে ভর্তি হয়ে আমি প্রতিদিন, যেমন আমি মানে সপ্তাহে 4 থেকে 5 দিন ক্লাস করেছি এক সপ্তাহের মধ্যে, এবং আমাকে এই ক্লাস মানে প্রতিটা ক্লাসে দুটো ব্যাচের অ্যাক্সেস দেওয়া হয়েছিল, তুমিই আমাকে ব্যবস্থা করে দিয়েছিলে। যাই হোক, তো আমার এর মাধ্যমে খুবই মানে কি বলবো ইমপ্রুভ হয়েছে আমার মধ্যে। তো আমি প্রতিদিন হিন্দির ক্লাস পেয়েছি, প্রতিদিন হিন্দির মক টেস্ট পেয়েছি, এবং এর ফলে আমার হিন্দির নাম্বার বেড়ে প্রায় 33 মতো দাঁড়ায় 40-এর মধ্যে। তো
40-এর মধ্যে 33 পেয়েছো হিন্দিতে?
একদম।
Very good.
তো এটা আমার মানে আমার মনে হয় ইংলিশে আমি হয়তো খুব পড়েও পেতাম না।
তুমি যখন প্রো লার্নারে ভর্তি হয়েছো তুমি ক খ জানতে না?
না, একদম জানতাম না।
মানে অক্ষর জ্ঞান হিন্দির ছিল না, সেই জায়গা থেকে 4-5 মাসে তুমি 40-এ কত পেয়েছো?
33 মতো পেয়েছি।
33, very good, ওকে।
তো তারপর মানে এরকমভাবে শুধুমাত্র হিন্দি না, এছাড়াও যেরকম জিকে, যেরকম SSC GK একটু কঠিন আসে সবাই জানে, তো SSC জিকেতেও আমি ভালো স্কোর করেছি। SSC জিকেতেও আমার ভালো নাম্বার আছে এবং অঙ্কতেও আমার 31 মতো আছে এবং জিআইতেও আমার ভালো স্কোর আছে, জিআইতে আমার 34 মতো আছে। তো যাই হোক, এর মাধ্যমে মানে খুব মানে আমি খুবই উপকৃত যে আমি প্রো লার্নারে ভর্তি হয়েছি। মানে আমি অন্য কোনো কোনো ইনস্টিটিউটে গেলে হয়তো এতটা উপকৃত হতাম না যতটা আমি প্রো লার্নারে পেয়েছি।
আচ্ছা, সিলেবাস 4-5 মাসে কমপ্লিট?
একদম। সিলেবাস আমি তো মানে প্রথমে যেটুকু তৈরি হয়েছিলাম হয়েছিলাম, তারপর 4-5 মাসের মধ্যে আমি অতটা বিশ্বস্ত ছিলাম না যে পুরো সিলেবাস কমপ্লিট করতে পারবেন কি না। তারপর আমি যখন পড়া শুরু করি, তারপর মানে আমি আস্তে আস্তে মানে দেখি যে পুরো সিলেবাসটাই কমপ্লিট হয়েছে এই 4-5 মাসের মধ্যে। প্রত্যেকটা অঙ্কের চ্যাপ্টারেও আমি যেমন লাভ ক্ষতি, সময় দূরত্ব, এগুলো খুবই ভাইটাল চ্যাপ্টার, তো এগুলো আমার কাছে প্রতি মানে এই 4-5 মাসের মধ্যে দুবার রিভাইজ হয়েছে। মানে এত সুন্দরভাবে করানো হয়েছে, আমার মানে খুবই উপকৃত হয়েছে। এইটুকু একটু কেটে দেবো, হ্যাঁ, একটু ভুল হয়ে গেল।
আবার নতুন করে করো, মানে পরে।